যেদিকেই যাইতাছে মানুষ শিয়ালের মতো ধাওয়া করতেছে।
কিন্তু এখন এই বিপদের সময় জামাইয়ের পাশে যেমনি হোক দাঁড়াইতে হইব তম করে।
ওগরে যদি জেলের ভাত না খাওয়াই ছাড়ছি।
আমিও তোমাগো লগে আছি।
রিমা কি পারবে তার স্বামী সোহাগকে নির্দোষ প্রমাণ করতে? রিমা কি সবাইকে বোঝাইতে পারবে তার স্বামীকে ফাঁসানো হয়েছে? বন্ধুরা, কি হতে চলেছে ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটিতে? কি সব করলে সবার আগে ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটি দেখতে পারবেন, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করবো আজকের এই ভিডিওটি দুই মিনিট ধৈর্য সহকারে কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটি কবে এবং কি কোন চ্যানেলে আপলোড করা হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে যে নাটকটি নিয়ে কথা বলবো এই নাটকটি হলো বাংলাদেশের মোস্ট পপুলার একটি ধারাবাহিক নাটক, যে নাটকটির নাম হলো ধনী গরিবের লড়াই। ধনী গরিবের লড়াই নাটকটির একে একে তেষট্টিটি পর্ব আপলোড করে দিয়েছে Eagle Drama Series YouTube channel. এখন কি করলে ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটি দেখতে পারবেন এবং কি ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটিতে কি সব ঘটতে চলেছে তাই বিস্তারিত একটু আলোচনা করব। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটিতে আমরা দেখতে পারবো যে মুরল বাড়ির মানে লিমার চাচি আর কি, উনি সোহাগকে হেল্প করবে, আর সেই সাথে সোহাগের বোন জামাই সরুস সরুসও সোহাগকে অনেক হেল্প করবে তাকে নির্দোষ প্রমাণ করার জন্য। কিন্তু তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট না থাকার কারণে সোহাগকে ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটিতেও নির্দোষ প্রমাণ করতে পারবে না। বন্ধুরা, আরো অনেক কিছুই দেখতে পারবো ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটি। ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটি আপলোড করা হবে আগামী আঠারো তারিখ বিকাল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটি আপলোড করা হবে। আর বন্ধুরা, আপনারা ধনী গরিবের লড়াই নাটকটি চৌষট্টি নাম্বার পর্বটি মিস করতে চাইলে চোখ রাখুন আগামী আঠারো তারিখ বিকাল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের উপর। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।